হ্যালো বন্ধুরা, আমি Dietitian Shampa. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আজকে একটা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা একটু অন্যরকম টপিক বলা যেতে পারে, যে এই যে আমাদের এত অ্যাংজাইটি, এত স্ট্রেস, এত কাজের প্রেশার বলতে পারেন, এবং সেটার থেকে কনস্ট্যান্ট যে একটা মানুষের ফুড হ্যাবিট বা ফুডের প্যাটার্নের চেঞ্জ হচ্ছে, সেটা কেন হচ্ছে বা কি করা উচিত সেটার জন্য, সেটাই কিন্তু আজকে আলোচনা করব। মেনলি যেটা যখন ধরুন আমাদের খিদে পাচ্ছে বা আমাদের খেতে ইচ্ছা করছে, তখন যখন আমরা খাচ্ছি সেটা হচ্ছে একটা নর্মাল ইটিং হ্যাবিট। কিন্তু যখন শুধুমাত্র আপনি আপনার ইমোশনের জন্যে, মানে ইমোশনালি যখন আপনি ডিপ্রেস ফিল করছেন, অ্যাংজাইটি আছে, স্ট্রেস আছে, তখন যে খাবারটা খাচ্ছেন সেটাকে কিন্তু ইমোশনাল ইটিং বলে। এবং এই ইমোশনাল ইটিংটা কিন্তু আমাদের বডির জন্য একেবারেই দরকার নেই, কিন্তু তাও আমরা খাই সেই স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশনটাকে কম করার জন্য, সেটাকে মেনটেন করার জন্য। তো এই যে ইমোশনাল ইটিং, যে কনস্ট্যান্ট সারাদিন অফিসে আসার পর বা কাজ করার পর, বাড়ির কাজ করার পর এই যে একটা স্ট্রেস এবং তার ফলে যে খাওয়া, এবং সেখানে মেনলি কিন্তু মিষ্টি জাতীয় যে খাবারগুলো, অর্থাৎ যাতে খুব সুগার আছে সেরকম খাবার বা একটু নোনতা ভাজা খাবার, সেগুলো খাওয়ার টেন্ডেন্সি বাড়তে থাকে। যখনই স্ট্রেস হয় আমাদের বডিতে কর্টিসল হরমোন রিলিজ হয়, এবং সেই হরমোন কিন্তু এই ধরনের খাবার খাওয়ার পদ্ধতি মানে টেন্ডেন্সিটাকে অনেকটাই বাড়িয়ে দেয়। তাই সবসময় সেই ধরনের খাবারগুলো খাবার ইচ্ছা বা প্রবণতা জাগে। এটা নিয়ে আমরা আগেও অনেকবার বলেছি যে ইমোশনাল ইটিং এমন একটা জিনিস যেটা অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন সেখান থেকে তৈরি হয়, এবং যত আপনি এই খাবারগুলো খাচ্ছেন সেই একটা সাইকেলের মতো সেটা কনস্ট্যান্ট বাড়তে থাকে। মানে আপনার যে একটা পিস অফ লাইক আপনার স্ট্রেস হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, আপনি একটু চকলেট খেলে তাতে কমে গেল তা নয়, আপনি যে এক পিস চকলেট খেলেন সেটা আবার একটা টেন্ডেন্সি করে যে আপনি যেন আরও একটু খান, আরও একটু খান, এবং কনস্ট্যান্ট এটা একটা সাইকেলের মতো চলতে থাকে। তো কি করবেন এই ইমোশনাল ইটিংকে কন্ট্রোল করার জন্যে, বা ইমোশনালি যখন বাজে বা অ্যাংজাইটি ডিপ্রেশন হচ্ছে তখন সেই ইটিংটাকে কন্ট্রোল করার জন্য কী করা উচিত? প্রথমত বলবো যে যখনই এরকম ফিল হচ্ছে, লো ফিল হচ্ছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, emotional eating এর জন্য ইচ্ছা হচ্ছে যে কিছু খাবেন, তখন প্রথমে একটুখানি নিজেকে স্থির করে ভাবতে হবে যে আমি যেটা খেতে চাইছি সেটা কি আমার খাওয়ার এখন দরকার আছে। কারণ নিজের থেকে নিজের কাছে স্ট্রং কিন্তু কেউ নয়। আপনি যদি এক মিনিটের জন্য ভাবেন যেটা কি সত্যি দরকার, আমার কি খাওয়া দরকার, সেটা কিন্তু খুব কাজে দেয়। সেটা চেষ্টা করবেন করার। এছাড়া যখন এরকম খেতে ইচ্ছে করছে বা প্রচণ্ড মুখটা লাগছে যে কিছু খেতে হবে, চেষ্টা করবেন ব্রাশ করে নিতে। যদি ব্রাশ করে নেন মুখটা ফ্রেশ হয়ে যায় অনেক সময়, সেখানে কিন্তু এই খাবার ইচ্ছে বা প্রবণতাটা অনেকটাই কম করা যায়। এবং 2 গ্লাস জল খাওয়ার চেষ্টা করবেন প্রথমে, যে আমার তো এরকম খেতে ইচ্ছা করছে এই অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্য, তো আমি একটু জল খাই আগে। তো জল খাওয়ার চেষ্টা করুন 2 গ্লাস। খেয়ে নিয়েও যদি তারপরেও দেখছেন যে হ্যাঁ এখনও ইচ্ছা করছে, তখন চেষ্টা করুন কিছু হেলদি স্ন্যাক্স বাড়িতে রাখতে। যেরকম ধরুন দই খেতে পারেন, দইয়ের মধ্যে 2-3টে কিশমিশ ভিজিয়ে রেখে দিতে পারেন, বা অল্প ডেটস, বা ধরুন একটুখানি আপনার ক্যাশিউ নাট যেটা দুটো তিনটে সেটা খেতে পারেন। কিন্তু যেটাই খাবেন, যেই ধরনেরই হেলদি স্ন্যাক্স খান বা একটা ফলও খেতে পারেন, যেটাই খান না কেন সেটা একটা পোর্শন কন্ট্রোল করে বা একটা পোর্শনকে মেনটেন করে বের করে নেবেন, নিয়ে খাবেন। আপনি যদি পুরো বক্স বা পুরো বাটি নিয়ে খেতে বসেন তাহলে কিন্তু ওটা পুরোটাই খেয়ে নেবেন, অ্যাজ if যেন ওটা পুরোটাই আপনার খাওয়ার কথা ছিল। সেটা আমাদের একটা হিউম্যান বিংসের জেনারেল টেন্ডেন্সি। তো চেষ্টা করবেন যেটা খাচ্ছেন সেটা খুব ভালো করে চিউ করে খেলেন, খেয়ে জল খেলেন। এছাড়া এই ইমোশনাল ইটিং বা এই অ্যাংজাইটি ডিপ্রেশনের জন্যে যে খাওয়াটা হচ্ছে সেটাকে কম করার জন্য আরও কিছু পদ্ধতি আছে। চেষ্টা করুন পার্টিকুলার মিল টাইমিং মেনটেন করতে, মানে যে খাবার ডিনার টাইম মেনলি যেটা বা লাঞ্চ টাইম সেটা একদম মেনটেন করুন। টাইম মেনটেন করলেও কিন্তু ইমোশনাল ইটিং হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা কম করতে হেল্প করে। যদি আপনি অনেকক্ষণ খুব না খেয়ে থাকেন বা ক্রেভিং ফিল হয় তখন কিন্তু অনেক বেশি আমাদের একটা প্রবণতা থাকে যে অন্য খাবার খেয়ে নেওয়ার। তাই টাইমিং মেনটেন করাটা ভীষণভাবে জরুরি। নেক্সট যেটা করবেন যে যখন এরকম ডিপ্রেস বা অ্যাংজাইটি ফিল হচ্ছে কোনো বন্ধু বান্ধবের সাথে কথা বলার চেষ্টা করুন। আমরা আজকাল মোবাইল দেখা বা সোশ্যাল মিডিয়াতেই সারাক্ষণ থাকতে পছন্দ করি, কিন্তু যখন অ্যাংজাইটি হচ্ছে সেখানে যদি আপনি সোশ্যাল মিডিয়া কনস্ট্যান্ট দেখেন বা আবার মোবাইলের মধ্যেই থাকেন তাতে কিন্তু আরও বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে ডিপ্রেশন, অ্যাংজাইটি। তাই চেষ্টা করুন হিউম্যান বিং যারা মানুষ আছে, যারা আশেপাশে আপনার লোক আছে, যারা আপনার বন্ধু, তাদের সাথে কমিউনিকেট করার চেষ্টা করুন, তাদের সাথে কথা বলার চেষ্টা করুন, তাতেও কিন্তু অনেকটা কন্ট্রোল করা পসিবল হয়। এছাড়া যেটা খুব ইম্পর্টেন্ট যে একটা নির্দিষ্ট টাইম মেনটেন করুন, যে ঘুমের নির্দিষ্ট টাইম, যেখানে আপনাকে একটা খাবার খাওয়ার একটা নির্দিষ্ট টাইম পরে আপনি ঘুমোতে যাচ্ছেন। যদি আপনি অনেকক্ষণ জেগে থাকেন তবে তো সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই বেশি এরকম খাওয়ার ইচ্ছে বা প্রবণতা বাড়ে। ডিনার করার পর আপনি অনেকক্ষণ জেগে থাকলে সেখানে আপনার খিদে পাওয়ারও টেন্ডেন্সি বেড়ে যায়, সেখানে কিন্তু আরও বেশি ইমোশনাল ইটিংটা এফেক্ট করে। তাই এটা চেষ্টা করতে হবে যে সেই টাইমিংগুলো যাতে মেনটেন করা যায়, একটা খাবার টাইমিং, একটা ঘুমের টাইমিং। এছাড়া কিছু হেলদি স্ন্যাক্সের অপশান রাখুন। তবে হ্যাঁ, অবশ্যই এরকম নয় যে সারাক্ষণ এরকমভাবেই খেতে হবে। উইকে একটা নির্দিষ্ট দিন ঠিক করুন, যেই দিনটায় আপনি কিছু বাইরের খাবার খেলেন বা কিছু নিজের পছন্দের খাবার খেলেন, সেটা অবশ্যই একটা দিন নিজেকে দিন, একটা চিট মিল করার টাইম দিন নিজেকে। সেক্ষেত্রেও কিন্তু অনেকটা কন্ট্রোল করা সম্ভব। সেক্ষেত্রেও আমরা ভাবতে পারি যে হ্যাঁ, আমার ওই পার্টিকুলার ডেতে আমার খাওয়ার কথা এবং ওই দিনই আমি খাবো। এইভাবেও কিন্তু অনেকটা ইমোশনাল ইটিং কন্ট্রোল করা সম্ভব। কারণ শুধু অ্যাংজাইটির ফলে যে খাওয়া হচ্ছে এবং তার ফলে যে শুধু আপনি মোটা হয়ে যাচ্ছেন তা নয়, বা আপনার ওয়েট বেড়ে যাচ্ছে সেটা একমাত্র কারণ নয়। এইটার ফলে যেটা হয় বিভিন্ন রকম লং টার্ম সমস্যা, কনস্ট্যান্ট যদি আপনি মিষ্টি জাতীয় নোনতা জাতীয় জিনিস খান সেটা আপনার blood pressure, blood sugar, insulin resistance, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারে। যাদের পিসিওডি, থাইরয়েডের সমস্যা আছে তারাও অনেক রকম সমস্যার সম্মুখীন হতে পারে। তাই এটা অলওয়েজ বেটার কে নিজেকে প্রিভেন্ট করা, আগে থেকে কোনো কমপ্লিকেশন তৈরি হওয়ার আগেই নিজেকে সেটাকে আটকানো, সেটা অনেক বেশি দরকার। আশা করছি এই ভিডিও থেকে কিছু টিপস পেলেন, ভালো লাগবে আপনাদের সবার। আর যদি এই নিয়ে আরও কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার ভিডিও কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। সবাই ভীষণ ভালো থাকবেন, সবার সাথে আবার দেখা হবে। নমস্কার।